হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট, কোন ইউনিট? এই ইউনিট, অর্থাৎ সায়েন্সের ইউনিটের এক্সাম ওভারভিউ নিয়ে। অর্থাৎ এই এক্সামে কোন কোন সাবজেক্টের পরীক্ষা নেওয়া হয়, তার আবেদন যোগ্যতা কি কি, কোন কোন সাবজেক্টে কতগুলো সিট আছে ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে। আমি এই ভিডিওটা বানাচ্ছি আজকে 2025 সালের ঠিক হচ্ছে অক্টোবরের 29 তারিখ। সো এরপরে হয়তো বা আপডেট হইতেও পারে, আপডেট নাও হইতে পারে। সো এখনের মতে আমি যতগুলো ইনফরমেশন তোমাদেরকে দিব প্রিসাইজ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এই ইউনিটের এক্সামের ওভারভিউ। এখানে একটা বড় স্টুডেন্টের প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা অনেকেই হচ্ছে একটা জিনিস কনফিউজ, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, যখন তারা ভার্সিটি অ্যাডমিশন দিতে আসে তারা একটা কনফিউজ যে ভাইয়া আমি যদি ম্যাথ না দাগাই তাহলে আমার চান্স পাওয়ার সম্ভাবনা কেমন, এবং চান্স পাইলেও কতগুলো সাবজেক্ট আমি পেতে পারি, কতগুলো সাবজেক্ট না পেতে পারি। ভাইয়া আমি কি এমসিকিউতে জোর দিব না সিকিউতে জোর দিব বা রিটেনে জোর দিব? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুই ধরনের প্রশ্নই হয়ে থাকে, এমসিকিউ হয়, রিটেন হয়, দুটাই অ্যান্সার করতে হয়। ভাইয়া আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে থাকি তাহলে আমি যদি বায়োলজি না দাগাই তাহলে আমার কীরকম অবস্থা হবে, কতগুলো সাবজেক্ট আমি পাবো, কীরকম সাবজেক্ট পাবো না, সেই ব্যাপারে আজকে কথা বলতে যাব। সো দেখো, প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি আমি সিট প্ল্যানটা বা আসন সংখ্যাটা তোমাদের সামনে ডিপার্টমেন্ট ওয়াইজ নিয়ে আসি, সেইখানে তোমরা হচ্ছে দেখতে পারবা যে টোটাল আসন সংখ্যা কত, 1896, বা ইন শর্ট তুমি বলতে পারো 1900, 1896, চারটা কম 1900। এবং প্রত্যেকটা আসন সংখ্যা আমি জাস্ট তোমাদেরকে ডিপার্টমেন্ট ওয়াইজ নিয়ে আসছি। যেমন আমরা যদি বলি সায়েন্স ফ্যাকাল্টি, ফিজিক্স, তারপর আছে Mathematics, কেমিস্ট্রি, অ্যাপ্লাইড Mathematics. এই যে এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, আমি অ্যাপ্লাইড Mathematics এ পড়াশোনা করতেছি। আচ্ছা, তারপর আছে হচ্ছে স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান, মৃত্তিকা ও পানি, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, তারপর প্রাণরসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, জীববিজ্ঞান অনুষদে আছে আমার কি কি দেখো, মনোবিজ্ঞান, অণুজীব, মৎস্যবিজ্ঞান, জিন প্রকৌশলী, ফার্মেসি অনুষদে একটাই অনুষদ pharmacy, earth and environmental science, এইখানে দেখবা ভূগোল, ভূতত্ত্ব, জিওলজি, জিওগ্রাফি, তারপর আছে oceanography, disaster and science and climate resistance, আবহাওয়া বিজ্ঞান বা মেটারোলজি, ঠিক আছে। সো তারপরে হচ্ছে যে তোমার এদিক থেকে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির মধ্যে কি কি আছে, triple E, chemical, applied chemical engineering, computer science, CSE, এটা হচ্ছে ওই যে তোমার সিএসই, ঠিক আছে, এটা হচ্ছে ট্রিপল ই, যারা হচ্ছে পুরো নামটা হয়তো অনেকেই জানি না, ট্রিপল ই। তারপরে এটা হচ্ছে applied chemistry and chemical science, তারপর নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড তারপর আছে হচ্ছে রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স। উপরে একটা আছে হচ্ছে এই যে এখানে একটা ছিল হচ্ছে আমার কই যেন গেল যে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং। ওকে, সো এই হচ্ছে আমাদের মোটামুটি লেভেলের ই গেল। আচ্ছা, এখানে আরেকটা থাকবে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নামে আর একটা ই অ্যাড হবে, ঠিক আছে। আচ্ছা, সো তারপরে তোমরা কি পাচ্ছ? পরিসংখ্যান ও গবেষণা ইনস্টিটিউটের মধ্যে applied statistics and data science. Statistics কিন্তু সায়েন্স ফ্যাকাল্টি, এটা হচ্ছে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স, আইএসআরটি আমরা এটা বলি, বুঝছো? এটা হচ্ছে আইএসআরটি, এটা হচ্ছে আইএসআরটি নামে পরিচিত আমাদের এখানে। আচ্ছা, তারপর হচ্ছে খাদ্য পুষ্টি বিভাগ, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের মধ্যে ইনক্লুড। এই যে আমি বললাম না, এটাও কিন্তু অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির মধ্যেও পড়ে, বাট এটাকে আমরা আলাদা করে হচ্ছে ইমফাসাইজ করা হচ্ছে, বুঝছো? আচ্ছা, তারপরে আছে কি লেদার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে leather engineering, footwear engineering, leather product engineering, and লাস্টে শিক্ষা ও গবেষণার মধ্যে একটা ই আছে, ইনস্টিটিউট আছে, সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, এই জিনিসগুলো হচ্ছে ইনক্লুডেড। এখানে প্রায় 1896টা সিট আছে মোটামুটি। তো এইটা হচ্ছে valid seat for Dhaka University. But এই ভ্যালিড সিটের মধ্যে সমস্যা হচ্ছে তুমি এই সিটগুলো তখনই পাবা যখন তুমি এই বিশ্ববিদ্যালয় হচ্ছে এই র্যাঙ্কিং এর ভিতরে থাকবা বা ভালো র্যাঙ্ক করবা। শুধু তাই করলেই হবে না, প্রত্যেকটা সাবজেক্টে চান্স পাওয়ার পরেও, প্রত্যেকটা সাবজেক্টে চান্স পাওয়ার পরেও, বা ধরো তোমার র্যাঙ্কিং ভালো আছে, র্যাঙ্কিং ভালো হইলেই তুমি যে এই যে এখানে সবগুলো সাবজেক্ট পাবা এমন কিন্তু কোনো কথা নাই। কেন কথা নাই? রিজনটা হচ্ছে তোমাকে এই সাবজেক্টের পাশাপাশি অবশ্যই একটা জিনিস খুব ভালোভাবে এনশিওর করতে হবে, অর্থাৎ এই প্রত্যেকটা সাবজেক্ট পাওয়ার জন্য Physics, Chemistry, Mathematics, Biology প্রত্যেকটাতে একটা মিনিমাম মার্ক তোমার তুলতে হবে। তুমি যদি এই মিনিমাম মার্কসটা না তুলতে পারো Physics, Chemistry, Mathematics, বায়োলজিতে, তাহলে তুমি কিন্তু এই সাবজেক্টগুলো পাবা না। এটা অবশ্যই অবশ্যই একটা কন্ডিশন আছে, ঠিক আছে? সো চলো আমরা একটু আগাই, ব্যাপারগুলো নিয়ে একটু দেখি কি কি আছে। আমরা আবেদন যোগ্যতা দেখতে যাচ্ছি যে আবেদন কত। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হলে অবশ্যই অবশ্যই এসএসসি এবং এইচএসসি মিলায়া আমার ন্যূনতম কত পাওয়া লাগবে, মোট জিপিএ থাকা লাগবে 8, যেটা অ্যাকচুয়ালি অনেক কম। এখন কম্পিটিটিভনেসের জায়গা অনেক কম, হয়তো এবছর রেজাল্ট একটু ড্রপ করতে পারে। তাই যারা অনেকে মেডিকেল প্রিপারেশন নিতেছো, ঠিক আছে, তোমার পরীক্ষা আশানুরূপ ভালো হয় না হয়তোবা, যারা মেডিকেল প্রিপারেশন নিতেছো অথবা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতেছো আশানুরূপ হয়তো ভালো হয় না, তাদের জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ভালো সুযোগ হইতে পারে, ঠিক আছে? আমি বলতেছি না you should change your dream, but একটা ভালো সুযোগ, পরীক্ষা দিতে পারো। তো যাদের সিজিপিএ এসএসসি এবং এইচএসসি মিলায়া, এসএসসি প্লাস এইচএসসি মিলায়া 8 থাকবে, সেইটাই হচ্ছে তারাই হচ্ছে পরীক্ষা দিতে পারবে। কারণ এটা কিন্তু অনেক কম, বুঝছো? রেসপেক্টটা আসলে অনেক কম, এটা অ্যাকচুয়ালি অনেক কম, এটা থেকে অনেক ভালো সিজিপিএ তোমার আছে, আমি এটা বিলিভ করতেছি। আচ্ছা, কিন্তু এখানে একটা কন্ডিশন বলছে যে কোনো সাবজেক্টেই 3.5 এর নিচে হইতে পারবে না। যে সে ফর তোমার এই দুইটা মিলায় ধরো এসএসসি তে আছে 5, এইচএসসিতে ধরো তুমি এসএসসিতে ধরো অনেক ভালো করছো 5, এইচএসসিতে ধরো 4.50 এমন একটা পাইছো, তো দুইটা মিলাই তো আছে। বাট ঝামেলা লাগাই দিছো তুমি এইচএসসিতে একটা সাবজেক্টে ধরো 3 পাইছো, যে 3 পাইলা কোনটা সাবজেক্টে, ধরো আইসিটিতে তুমি 3 পাইছো ধরো, ঠিক আছে, তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবা না, কারণ ন্যূনতম সিজিপিএ প্রত্যেক সাবজেক্টে কত থাকা লাগবে 3.5, এটা থেকে কমে গেলে কিন্তু হবে না। আশা করি তোমাদের সাথে এমন কিছু ঘটবে না, তোমরা সবাই সকলেই ভালো স্টুডেন্ট, তোমরা এই ধরনের ঝামেলায় পড়বে না। আচ্ছা, এবার কি আসতেছে, কবে এসএসসি দিছো কবে এইচএসসি দিছো সেটা নিয়ে একটা কথা আসছে। বলছে যে 2020 থেকে 2023 সাল পর্যন্ত, 2020 থেকে 2023 সাল পর্যন্ত যারা মাধ্যমিক পরীক্ষা অথবা এসএসসি দিছো এবং 2025 সালে অবশ্যই অবশ্যই 2025 সালে উচ্চ মাধ্যমিক দিছো, কি দিছো? উচ্চ মাধ্যমিক। 2025 সালে কি দিছো? উচ্চ মাধ্যমিক। তারাই কি করতে পারবা? তারাই হচ্ছে আবেদন করতে পারবা। অর্থাৎ এসএসসি তে সুযোগ দিল, এইচএসসি তে দিবে না। এইচএসসি অবশ্যই অবশ্যই 2025 হওয়া লাগবে, 2024 দিতে পারবে না, মানে সেকেন্ড টাইম বলে কেউ দিতে পারবে না। আবার ড্রপ দিয়েও তুমি জেনারেলি দিতে পারবা না, কিন্তু এসএসসি তে তুমি ড্রপ দিলেও দিতে পারবা, বুঝছো? এটা হচ্ছে এখানে একটা শর্ট আছে। আচ্ছা, এবার আসি ইম্পর্টেন্ট কথায়, সেটা হচ্ছে প্রশ্ন। যে ভাইয়া প্রশ্ন কেমন হয় বা প্রশ্ন কয়টা হয়, যেহেতু ওভারভিউ কেমন হয়, কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, এই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দিব, বুঝছো? ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন কেমন হয়, কিভাবে এক্সাম দিতে হয় সেটা নিয়ে আলাদা একটা ভিডিও, এবং কিভাবে পড়তে হয় সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও দিয়ে দিছি। আর আমরা আজকে জানবো যে এক্সামের প্রশ্নগুলো কেমন হয়। দেখো, এক্সামে কিন্তু তোমাকে চারটা বেসিক্যালি এই দুইটা সাবজেক্ট অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে যারা সায়েন্সের এ ইউনিট থেকে এক্সাম দিচ্ছ। কোন ইউনিট থেকে? এ ইউনিট থেকে। এ ইউনিট থেকে যারাই এক্সাম দিবা তাদের অবশ্যই অবশ্যই এই দুইটা সাবজেক্ট অবশ্যই অ্যান্সার করতে হবে, এটা হচ্ছে আবশ্যিক, অবশ্যই অ্যান্সার করতে হবে, ঠিক আছে? অবশ্যই অ্যান্সার করতে হবেই হবে, ঠিক আছে? আচ্ছা, দেখো ফিজিক্স কেমিস্ট্রি এমসিকিউ থাকবে 15টা, 15 এক মার্ক করে হচ্ছে 15 মার্ক, এবং এটাতেও থাকবে কত মার্ক করে? 1 মার্ক করে 15 মার্ক। আর এইখানে চারটা রিটেন থাকবে, প্রত্যেকটা রিটেনের মার্কস হচ্ছে 2.5 করে, 4 25-এ এত, তাহলে টোটাল মার্কস হচ্ছে তোমার থাকবে হচ্ছে 25। একইভাবে এইদিকেও 15 আর এদিকে 10, তাহলে টোটাল মার্কস কত? 25, ঠিক আছে, গেল। আচ্ছা, এইবার আসো নেক্সট কথায়, Higher Mathematics আর বায়োলজি। তোমরা অনেকেই চিন্তা করো যে ম্যাথ দাগাবা না, অন্য একটা সাবজেক্ট দাগাবা। কি কি দাগাইতে পারো? দেখো, প্রথম শর্ত হচ্ছে এই দুটো সাবজেক্টের মধ্যে কার কোনটা ফোর্থ সাবজেক্ট বা চতুর্থ বিষয়। সে ফর আমার পরীক্ষার সময় আমার ফোর্থ সাবজেক্ট ছিল বায়োলজি, তাহলে আমার ফোর্থ সাবজেক্ট যেহেতু বায়োলজি, তাহলে আমার ম্যাথ কি হয়ে গেছে? অটোমেটিক আবশ্যিক। ম্যাথ কি হয়ে গেছে আমার অটোমেটিক কি হয়ে গেছে? আমার ম্যাথ কিন্তু অটোমেটিক আমার কি হয়ে গেল? আবশ্যিক হয়ে গেছে, যে এটা আমাকে অবশ্যই দাগাইতে হবে। ওকে, এটা আমার কি হয়ে গেছে? অবশ্যই দাগাইতে হবে, রাইট? আর ফোর্থ সাবজেক্ট যেটা থাকতেছে বায়োলজি, এটার পরিবর্তে আমি ইচ্ছা করলে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবো, বাংলা অথবা ইংলিশ, ঠিক আছে? সো I don't, এটা আমার একটা কন্ডিশন ছিল। আর যার ফোর্থ সাবজেক্ট ধরো Mathematics, যার ফোর্থ সাবজেক্ট ধরো Mathematics, যে ফোর্থ সাবজেক্ট Mathematics, তার জন্য বায়োলজি অবশ্যই অবশ্যই দাগাতেই হবে, আবশ্যিক। তার জন্য বায়োলজি কি হয়ে গেছে ভাইয়া? আবশ্যিক। তাহলে ম্যাথের পরিবর্তে সে কি করতে পারবে? বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবে, ঠিক আছে? তখন সে বাংলা অথবা ইংলিশকে চুজ করতে পারবে, যেটা ফোর্থ সাবজেক্ট থাকবে তার বিপরীতে। বাকিটা কিন্তু অ্যান্সার করতে হবে। সো এই দুইটার ক্ষেত্রেই অ্যাকচুয়ালি কি থাকবে? বাংলা অথবা ইংলিশের একটা অপশন থাকবে, যার যেটা ফোর্থ সাবজেক্ট সে তারটার পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এইগুলার কোশ্চেন প্যাটার্ন কেমন হবে? একই রকম, এখানে 15টা প্রশ্ন থাকবে এবং 15 ইন্টু গুণ is equal to 15 marks. এটাও 15টা প্রশ্ন থাকবে, এখানে 15 ইন্টু গুণ is equal to 15 marks. বাংলার ক্ষেত্রেও সেম, ইংলিশের ক্ষেত্রেও সেম। এবং তুমি যেই সাবজেক্টটা দাগাইছে, চিন্তা করো তুমি Higher Mathematics দাগাইলা, তাইলে তুমি ম্যাথের রিটেন বাদ দিয়ে ইংলিশের রিটেন লিখতে গেলা, এটা কিন্তু মানবে না। যেই সাবজেক্ট তুমি দাগাবা, ওই সাবজেক্টেরই তোমার রিটেনের প্রশ্ন অ্যান্সার করতে হবে। যেই সাবজেক্ট তুমি এখানে দাগাবা অবশ্যই অবশ্যই ওই সাবজেক্টের প্রশ্নের রিটেন অ্যান্সার করতে হবে। তাহলে এখানেও ঠিক একই রকম 4টা প্রশ্ন থাকবে 25 মার্ক, 4টা প্রশ্ন থাকবে 25 মার্ক, এবং এগুলো লেখার জন্য একটা অনুপাতে তোমাকে জায়গা দিবে, একটা খাতা দিবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এমসিকিউতে টোটাল হচ্ছে 60 মার্ক, রিটেনে হচ্ছে 40 মার্ক, ইন টোটাল হচ্ছে তোমার ক্ষেত্রে 100 মার্ক। আচ্ছা, এবার পরীক্ষা কিন্তু 100 মার্কে না, পরীক্ষা হচ্ছে 120 মার্কে। কিভাবে? তোমার এসএসসির যে জিপিএ আছে সেই জিপিএটা, তোমার এসএসসির যে জিপিএ আছে সেই জিপিএটা এবং এইচএসসির যে জিপিএ আছে সেই জিপিএটা এই যে 100 মার্কের সাথে যোগ হবে। সে ফর তুমি এসএসসিতে পাইলা 5, তাহলে 5কে আমি 2 দিয়ে গুণ দিব। এইচএসসিতে ধরো তুমি পাইলা 5, এই 5কে আমি 2 দিয়ে গুণ দিব। আর সে ফর তুমি এক্সামে পাইলা ধরো কত পাইলা 80, তাহলে তোমার টোটাল মার্কস হবে 5 দুগুণ 10, 10 10 20, 100। তো তুমি 120-এ কত পাইলা? 100 পাইলা। অনেক ভালো রেজাল্ট, তুমি ইনশাল্লাহ টপ 200 বা 300 এর মধ্যে চলে আসবে।
ওকে, 100 পাইলে তুমি টপের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, টপ 200-এর মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে? সো এটা খুবই ভালো মার্কস। আচ্ছা, এখন জেনারেলি কাট টাইম, কাট মার্কস কেমন হয় ভাইয়া, কাট মার্কস কেমন হয় বলেন তো? আচ্ছা চলো এবার আমরা জানি যে কোনটাকে প্রাধান্য দিব, এমসিকিউ কে না সিকিউ কে প্রাধান্য দিব। মনে একটা জিনিস রাখবা, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর পরীক্ষা দেয় প্রায় 1 লাখেরও বেশি স্টুডেন্ট, 1 লাখ প্লাস। তো এতগুলো খাতা টিচারদের পক্ষে দেখা পসিবল হয় না। তো ওনারা ফার্স্টে প্রেফারেন্স দিবে এমসিকিউ। কিসের প্রেফারেন্স দিবে? এমসিকিউ। এমসিকিউতে ধরো প্রতি বছর 60-এর মধ্যে 40 প্লাস, জেনারেলি কঠিন না হইলে 40 প্লাস 45 প্লাস যারা পাচ্ছে ওইরকম একটা টিচাররা ধরে নেয় 40 প্লাস বা 45 প্লাস বা 45 প্লাস জেনারেলি বা 40 প্লাস একটা মার্কস ওনারা ধরে নেয় কাট মার্কস, যে 60-এর মধ্যে ধরো 40 বা 45 বা 35 থেকে 40, লিখতে পারো 35 থেকে 40, 35 to 40, ঠিক আছে? এরকম একটা মার্কস ওনারা ক্যারি করবে। এই মার্কসটার উপরে বেস করে যারা যারা এই মার্কসের মধ্যে ইনক্লুডেড তাদের খাতা ইভালুয়েট করবে। এবং দেখবা খুবই অদ্ভুতভাবে এই জিনিসটাই ঘটে, যারা 35 থেকে 40 মার্কের মধ্যে এই যে মার্কসটা ধরছে না, এইটার মধ্যেই ম্যাক্সিমাম 6 থেকে 7 হাজার স্টুডেন্ট বা সর্বোচ্চ 8,000, 8,000, ঠিক আছে? 8,000 students, 8 to 10,000 students এইটার মধ্যে হচ্ছে পড়ে যায়। ওকে, এই 8 to 10,000 student যেগুলো থাকতেছে তাদের রিটার্ন খাতাটাই ওপেন করবে টিচাররা, বাকি সবাইকে বাদ দিয়ে দিবে। তাই তোমাকে অবশ্যই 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 এমফাসাইজ করতে হবে এমসিকিউতে, কারণ এমসিকিউতে তুমি ধরো পাইলা 20 আর রিটার্নে ধরো ফুল মার্কস পাইলা, তোমার খাতা কিন্তু খুলবে না, কারণ তোমার খাতার ভিতরে এমসিকিউ যদি ইনক্লুডেড নাই থাকে তাইলে কিন্তু হবেই না। তাহলে তোমাকে ফার্স্টে এমফাসাইজ করতে হবে এখানে যেন তুমি মিনিমাম আমি তোমাকে বলতেছি তুমি 40 প্লাস এই মার্কসটা তোলার ক্যারি করার চেষ্টা করবা। অলওয়েজ এখানে ক্যারি করার কত চেষ্টা করবা, 40 প্লাস, যত পারো 50-এর যত কাছাকাছি যাইতে পারো, ঠিক আছে? এবং এইখান থেকে যারা ভালো করবে এই 8 থেকে 10 হাজার পোলাপানের খাতাই কিন্তু খুলবে, এছাড়া কিন্তু অন্যদের খাতা খুলবে না। ক্লিয়ার? বুঝছো? আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া? সিকিউ, তারপর আছে রিটেন। এবার কি আসবে? রিটেন। তো এমসিকিউ ইসের পরে তোমার জন্য কি আসবে? রিটেন আসবে। এবং রিটেনে দেখবা তুমি চেষ্টা করবা যে 40 মার্কের মধ্যে তুমি যেন অ্যাটলিস্ট 25 থেকে 30 ক্যারি করতে পারো, 25 থেকে 30। ওকে, এটা হচ্ছে 40-এর মধ্যে। তাহলে দেখো এখানে 25, এখানে 60, তাহলে 65 থেকে 70 মার্ক এমন যদি তুমি একটা স্কোর করো, আশা করা যায় তোমার পজিশন ইনশাল্লাহ টপ 1000-এর মধ্যে থাকবে। এটা একটা কাটমার্ক হিসেবে ধরে রাখতে পারো নিজের, এটাকে একটা কি ধরতে পারো, কাটমার্ক। এখন কাটমার্ক বলতে কি বুঝাইছে, একদম লাস্ট এই জিনিসটা বুঝাইনি। এই কাটমার্ক বলতে অনেকেই হিসাব করতেছে ভাইয়া এত মার্কস তো লাগে না, এত মার্কস কিন্তু না। এটা কার কাটমার্ক বলছি, টপ 1000, অর্থাৎ এত মার্কস তুমি যদি পাও তাহলে কঠিন কোশ্চেন হলো 65, 70 প্লাস, 65 থেকে 70 প্লাস, 65 to 70 plus যারা মার্ক এসিউরেন্স করে তারা টপ 1000-এর মধ্যে চলে যায়। 1000-এর মধ্যে যারা চলে যায় তারা মোটামুটি যে কোনো সাবজেক্টই পাবে, তারা মোটামুটি যে কোনো সাবজেক্টই পাবে। ওকে, টপ 1000-এর মধ্যে যারা চলে যাবে তারা যে কোনো সাবজেক্টই মোটামুটি পাবে। তো তোমার অলওয়েজ কাটমার্ক থাকা উচিত, চিন্তা করা উচিত যে ভাইয়া 70 প্লাস, কত প্লাস, 70 প্লাস। এই 70 প্লাস যারা কাটমার্ক পাবা ইনশাআল্লাহ তাদের ক্ষেত্রে মোটামুটি সব সাবজেক্টই ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এই গেল হচ্ছে এমসিকিউ এবং ফোকাসের রিটেন। দেখো এই 1 লাখ থেকে কিন্তু মাত্র 8-10 হাজারের খাতাই খুলবে। So very careful about it. তুমি যখন পরীক্ষা দিচ্ছ এমসিকিউতে অবশ্যই 40-এর বেশি পাওয়ার চেষ্টা করো, স্পেশালি আমি বলি 45 মিনিমাম, আর এখানে 25 থেকে 30, তোমার মার্ক যেন 70 প্লাস চলে যায়, তাইলেই তুমি সেফ, যে কোনো ক্ষেত্রে তুমি এই জিনিসটা সেফ হয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু 100-তে 70। আচ্ছা, এবার the biggest question, ভাইয়া ম্যাথ অ্যান্সার না করলে কোনখানে কোনখানে আমি সিট পাবো না? তুমি যদি ম্যাথ অ্যান্সার না করো, তুমি কিন্তু দেখো triple E, CSE, nuclear engineering, software engineering, robotics, applied mathematics আমার সাবজেক্ট, Mathematics, রসায়ন, পদার্থবিজ্ঞান, অ্যাপ্লাইড আইএসআরটি, ডেটা সায়েন্স, ঠিক আছে, যেটা এখন সব থেকে বেশি হাইপ, এইসব জায়গায়, এবং পরিসংখ্যান মানে স্ট্যাটিস্টিক্স, মৃত্তিকা, পানি ও পরিবেশ, ভূতত্ত্ব, সমুদ্র বিজ্ঞান, আবহাওয়া, ভৌত বিজ্ঞান, দুর্যোগ, leather engineering, footwear engineering, leather product ইঞ্জিনিয়ারিংয়ে কোথাও সিট পাবা না। এই সকল সিট তোমার জন্য মিস। এবং এইখানে প্রায় 1200 সিট আছে, প্রায় কত সিট আছে? 1200 সিট। এই 1200 সিট কিন্তু তুমি ম্যাথ না দাগাইলে হারায় ফেলবা। ভালো করে মাথায় ঢুকাও, এই 1200 সিট তুমি ম্যাথ না দাগাইলে হারায় ফেলবা। সে ফর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2000তম হইলা, আর আরেকটা ছেলে ম্যাথ দাগায়া 3000তম হইছে, ঠিক আছে, আরেকটা ছেলে ম্যাথ দাগায় 3000তম হইছে, সে কিন্তু সিট পাওয়ার সম্ভাবনা রাখে, সে কিন্তু সিট পাওয়ার সম্ভাবনা রাখে, কারণ সে ম্যাথ দাগাইছে, তাকে ম্যাথের দিক থেকে সিটের জন্য আগে নিয়ে যাবে। তুমি 2000তম হইছো, বাংলা ইংলিশ দাগায়া তোমার জন্য এই 1200 সিট কিন্তু বাদ চলে গেছে। কিন্তু যে 3000তম হইছে সে কিন্তু ম্যাথ দাগাইছে, তার মানে সে অ্যাকচুয়ালি ম্যাথ ভালো পারে, তাকে নেওয়ার ইচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টিদের বেশি, কারণ সে 3000 হয়েও এই যে এই ঘরের সিটের মধ্যে ঢুকে গেছে, এই ঘরের কন্ডিশনে ঢুকে গেছে। যখন সে এই ঘরের কন্ডিশনে ঢুকে গেছে, সে কিন্তু এটার ভিতর থেকে যারা পারফর্ম করছে, যে ধরো এটার ভিতর থেকে তুমি 2000তম হওয়া সত্ত্বেও ম্যাথ না দাগার কারণে তোমার সিটটা আগে থেকে বাতিল করে দিল, কিন্তু সে 3000তম হইলেও তার উপরের যে সিট আছে তাদের অপেক্ষায়, এই যে তুমি তার থেকে আগায় আসো, তোমার উপরে আসো, কিন্তু তোমার সিটটা আগেই বাদ হয়ে গেছে।
তোমার সিট বাদ হয়ে যাওয়া সত্ত্বেও এই যে এখানে 3000তম হয়েছে, সে কিন্তু সিটটা নিয়ে যেতে পারে। সো ম্যাথ না দাগাইলে তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি অনেক কমে যায়। তাই আমি অবশ্যই অবশ্যই বলি ম্যাথকে প্রাধান্য দাও। আমি কিন্তু তোমাদের এই কথার উপরে বেস করে তোমার জন্য ফ্রি একটা মিশন ঢাবি কোর্স চালাচ্ছি, ঠিক আছে? আমরা সবাই তোমাদের এই ঝামেলার কথা বিবেচনা করে ফ্রি একটা মিশন ঢাবির কোর্স আমরা রান করাচ্ছি। এই কোর্সে কিন্তু আমরা প্রত্যেকটা টপিক ম্যাথের থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব ডিটেইলসে পড়াচ্ছি, যাতে করে তুমি খুব সুন্দর করে এইগুলো নিয়ে পড়াশোনা করতে পারো এবং তোমার এই কোনো জায়গায় কোনো সমস্যা না হয়। তাই এই কোর্সে এখনই এনরোল করে ফেলো, একদমই ফ্রি, পুরো ভার্সিটি ওরিয়েন্টেড কোর্স, একদম ঝাঁকানাকা কোর্স। ওকে, আচ্ছা এইবার আসো যারা বায়োলজি দাগাবা না, এখানে প্রায় 500 কিছু সিট আছে, 576, ধরো অ্যারাউন্ড 600 সিট, অ্যারাউন্ড 600 কম হবে, লেস দেন 600। ওকে, আচ্ছা তো এখানে প্রায় লেস দেন 600 আছে। জেনারেলি বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্টগুলো কেউ যদি বায়োলজি না দাগায় সে মোটামুটি এই সিটগুলো মিস করবে। সো ম্যাথের থেকে বায়োলজির না দাগাইলে প্রবাবিলিটি কমে গেছে। সো আমি প্রেফার করি তোমরা ম্যাথ বায়োলজি দুইটাই দাগাও, বাট ম্যাথের রিস্কটা একটু বেশি, বায়োলজির রিস্কটা সে অপেক্ষা একটু কম। আচ্ছা এবার আসো কোশ্চেন প্যাটার্ন। কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে কথা বলবো। সো ওইখানে আমরা তোমাদেরকে বুঝাই দিব যে অ্যাকচুয়ালি কোশ্চেনগুলো কেমন হয়, এক্সাম এক্সপিরিয়েন্স কেমন, কীভাবে প্রশ্ন আসলে অ্যান্সার করতে হয় এবং ট্যাকটিক্সগুলো কি। সো বুঝতেই পারতেছো ম্যাথ অনেক ভাইটাল একটা রোল প্লে করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এবং এমসিকিউ খুব ইম্পর্ট্যান্ট। তুমি যদি একজন ঢাবিয়ান হইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। তোমার জন্য একটা ফ্রি কোর্স হচ্ছে মিশন ঢাবি, সেখানে এনরোল করো, নিজের পড়াশোনাটাকে গুছায় নাও, ভালো করে এক্সাম স্ট্র্যাটেজি সেট করো এবং ম্যাথকে প্রাধান্য দাও। বুঝা গেল? ম্যাথ সহ প্রত্যেকটা সাবজেক্টে প্রাধান্য দাও। তাই ম্যাথ দাগাবো না এই আইডিয়াটা থেকে বের হয়ে আসো, কারণ এটা কিন্তু তোমার জন্য রিস্ক হইতে পারে। সো বুঝতে পারছো? সকলকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সকলের জন্য বেস্ট অফ লাক। ভালো করে পড়াশোনা করো, নিজের স্বপ্ন পূরণ করো।